তিনশো চুরাশি বিসিতে জন্মানো একজন Greek ফিলোসোফার অ্যারিস্টটল বলেছিল, "Be a free thinker and don't accept everything as a truth." অর্থাৎ আমাদেরকে যে কোনো ইনফরমেশনকে শুধু এই বলে বিশ্বাস করতে হবে না, কারণ অনেক লোক সেটিকে তেমনই মনে করে। অর্থাৎ এই দুনিয়াকে দেখার জন্য আপনার নিজের আলাদা নজর হওয়ার দরকার, আর আপনার এই নজরকে আপনার ফিলোসফি বলা হবে। আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে ফিলোসফি কী আর এটা আমাদের জীবনে কতটা জরুরি। আপনার মনে কি কোনোদিন এমন চিন্তা ভাবনা এসেছে যে আপনার এই জীবনের উদ্দেশ্য কী, আমি এই পৃথিবীতে কেন জন্মেছি, সৃষ্টিকর্তা কি সত্যি রয়েছে এবং আরও অনেক কিছু? আপনার এমনই চিন্তা ভাবনাকে থট অ্যাবাউট ফিলোসফি বলা হয়। আপনি কি জানেন যে সায়েন্সের প্রথম বই কে লিখেছিল আর সেই বইয়ের নাম কী ছিল? অনেক লোক এমনটা মনে করে যে Greek ফিলোসোফার অ্যারিস্টটল সায়েন্সের প্রথম বই লিখেছিল, যার নাম ছিল অন the heaven, আর এই বইটি তিনশো পঞ্চাশ বিসি এর আশেপাশে লেখা হয়েছিল। অর্থাৎ এটা বলা যায় যে সায়েন্সের চারার বীজ ফিলোসফি দ্বারা লাগানো হয়েছিল। সায়েন্স ছাড়াও হিউম্যানিটি আর সোশ্যাল সায়েন্সের অনেক সাবজেক্টের শুরুর যে কন্ট্রিবিউটার ছিল তিনি একজন ফিলোসফার ছিলেন। পৃথিবীতে অবস্থিত প্রত্যেক মানুষই এক একজন ফিলোসফার, তার নিজের একটা ফিলোসফি আছে, হতে পারে তার ফিলোসফি কারোর কাছ থেকে ইনফ্লুয়েন্স হওয়া। যখন কোনো মানুষ তার জীবন এবং অস্তিত্ব অথবা কোনো জিনিসের উপর গভীরভাবে চিন্তাভাবনা করে আর সেট অফ আইডিয়াস অথবা বিশ্বাস তৈরি করে যেটা তার নিজের হয়, তখন তাকে ফিলোসফার বলে, যেমন স্বামী বিবেকানন্দ ও মহাত্মা গান্ধী। আর যখন লোক এনাদেরকে পড়ে তখন তারা এটা বুঝতে পারে যে এনাদের পৃথিবীকে দেখার নজর কীরকম ছিল। এবার আসুন জানা যাক একাডেমিক লেভেলে ফিলোসফির পড়াশোনা কীভাবে করানো হয়। তো সাধারণভাবে ফিলোসফি এই দুনিয়াটাকে বোঝার একটি স্টাডি, যার চারটি পিলার রয়েছে। প্রথমে থিওরিটিক্যাল ফিলোসফি, যেটাতে মেটাফিজিক্স আর এপিস্টেমোলজির ব্যাপারে স্টাডি করা হয়। ইউনিভার্সে কি আমাদের স্থান আছে, এই দুনিয়া কি সত্যি এক্সিস্ট করে, সৃষ্টিকর্তা কি সত্যি এক্সিস্ট করে, আমরা নলেজ কীভাবে তৈরি করি, নলেজের সত্যতা কী, এইসব প্রশ্নগুলি থিওরিটিক্যাল কোয়েশ্চেনের অংশ। তারপর আসে প্র্যাকটিক্যাল ফিলোসফি। ফিলোসফির এই অংশে আমরা ফিলোসফির সোশ্যাল আর প্র্যাকটিক্যাল সাইডের ব্যাপারে পড়ি। এখানে ইথিক্সের ব্যাপারে জানি, যেটাকে আপনি মোরাল ফিলোসফিও বলতে পারেন। এটা আমাদের জন্য ফর্মালের সাথে সাথে একটি ইনফর্মাল এডুকেশনের মতো কাজ করে। এছাড়াও আপনাকে কেস স্টাডির ব্যাপারেও বলা হয় আর সমাধান করানোও হয়, যেন আপনার ডিসিশন মেকিং অ্যাবিলিটি ইমপ্রুভ হয়। এছাড়াও পলিটিক্যাল বিষয়টি এরই অংশ। তাছাড়াও বেশিরভাগ ইউনিভার্সিটি আর কলেজে ফিলোসফি একটি সিঙ্গেল সাবজেক্টের মতো পড়ানো হয়।